নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ বরবটির এক নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটা একদম গ্রাম্য পদ্ধতিতে খুব সহজভাবে আপনাদের করে দেখাবো। আগে এই রেসিপি কখনো আপনারা খেয়েছেন কিনা জানি না, কিন্তু এরকম ধরনের রেসিপি বন্ধুরা ভাত, রুটি, পরোটা যাই খাবেন তার সাথে কিন্তু খুব দুর্দান্ত লাগে খেতে। বরবটিগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর এই রেসিপিতে লাগবে এক বাটি মুসুর ডাল, যেটাকে আমি 3-4 বার ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। প্রায় 5 থেকে 7 মিনিট রেখে দিলেই হবে। দুটো আলু নিয়েছি, আলুগুলোকেও আমি আগে একবার খোসা সমেত ধুয়ে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে আরও একবার ধুয়ে নিয়েছি। বরবটির মধ্যে এক বাটি মতো একটু গরম জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। গরম জলের মধ্যে ভিজিয়ে দিলে বরবটির মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা নষ্ট হয়ে যাবে। আলুগুলোকে এবার খোসা ছাড়িয়ে আমি দেখুন একটু লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। একই রকমভাবে পেঁয়াজগুলোকেও কেটে নিতে হবে আর টমেটোটাকেও ওই একই রকম সাইজে একটু কেটে নিতে হবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। আলু, টমেটো, পেঁয়াজ সমস্ত উপকরণগুলোই দেখুন আমার কাটা হয়ে গেছে। বরবটিটাকে আমি আরেকবার ধুয়ে নেবো। এবার ধুয়ে নিয়ে একটু ঠান্ডা জলে এটাকে আরও একবার একটু ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখুন এই রেসিপির জন্য যে মশলাগুলো লাগবে, নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আধখানা পেঁয়াজ, 1 ইঞ্চি মতো আদা আর 10-12টা রসুনের কোয়া। এবার জল ছাড়াই আমি মশলাটাকে বেটে নিচ্ছি বন্ধুরা। একদম প্লেন করে বাটবো না, ঠিক থেঁতো করলে যেরম হয় ঠিক সেরমভাবে বেটে নিতে হবে। এবার ওই মিক্সিতেই আমি দিয়ে দিচ্ছি মুসুর ডাল। এই রেসিপি আপনারা মুসুর ডালের বদলে মটর ডালেও করতে পারেন। সেক্ষেত্রে আপনারা মটর ডালটা 10 মিনিট ভিজিয়ে রাখবেন। মুসুর ডাল বেশিক্ষণ ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, কারণ এই রেসিপিতে ডালটা একটু দানা দানা করেই বাটতে হবে, তা না হলে ভালো লাগবে না। প্লেন করে বাটলে কিন্তু এই রেসিপি ভালো লাগবে না। আর ডালটা যেন শক্ত অবস্থাতেই একটু বাটতে হবে। দেখুন ডালটা একদম আমি পাতলা করে বেটেছি, অথচ কি সুন্দর দানা দানা রয়েছে। এবার ওই ডালের মধ্যে বেটে রাখা মশলাটা কিছুটা দিয়ে দিলাম, হাফ চামচ মতো। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, সামান্য পরিমাণে একটু হলুদ আর খুব অল্প পরিমাণে একটু কালো জিরে। বেশিক্ষণ ফেটানোরও কোনো প্রয়োজন নেই, একটু মাখিয়ে নিলেই হবে।
বরবটির জলটা আমি পাল্টে নিয়েছি। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পাঁচ ফোড়ন আর হাফ চামচ মতো জিরে। এই মশলাটা একটু ড্রাই রোস্ট করে নেব। এই রেসিপিতে এই মশলাটা খুবই ভালো লাগে বন্ধুরা, সেই জন্য আপনারা চেষ্টা করবেন এই ভাজা মশলাটা তৈরি করে এই রেসিপিতে ব্যবহার করার। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো তেল। যেহেতু বলেছি আজকের এই রেসিপিটা একদম গ্রাম্য পদ্ধতিতে দেখাচ্ছি বন্ধুরা, সেই জন্য খুব অল্প তেলে আজকের এই রেসিপি আপনাদের করে দেখাবো। এবং এই অল্প তেলে এই রেসিপি কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। পুরো ডালটাকেই আমি এরমভাবে চারিদিকে দেখুন ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে লো হিটে আমি 5 মিনিট একটু রান্না করে নেবো, যাতে ওপরের দিকটা একদম শুকনো হয়ে যায়। ফিরে এলাম 5 মিনিট পরে। দেখুন ডালের ওপর অংশটা প্রায় শুকনো হয়ে গেছে আর তলার দিকটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি ডালটাকে একটু উল্টে দিলাম। একটু সময় নিয়ে এই রেসিপিটা আপনাদের করতে হবে বন্ধুরা, কারণ এই ডালটা ভাজতে প্রায় 10 মিনিট সময় লাগবে। আমি খুন্তির সাহায্যে আরও কিছুটা তেল একটু ছড়িয়ে দিলাম, প্রায় 1 চা চামচ মতো, যাতে অপর দিকটা একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেম সবসময় মিডিয়ামে রাখতে হবে। এরম শুকনো শুকনো করে ভেজে নিয়ে আমরা যেমন ডিম ভুজি করি ঠিক সেরকমভাবেই এই ডালের ভুজি বা ভুজিয়াটা বানিয়ে নিতে হবে। একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিতে হবে খুন্তির সাহায্যে, যতটা সম্ভব ছোট ছোট করা যায়। তবে ডিম যেমন আমরা একটু নরম করে ভাজি, এটা কিন্তু নরম করে ভাজলে চলবে না, একদম কড়া করে মুচমুচে করে ভাজতে হবে। আরও 1 চা চামচ আমি দেখুন তেল ছড়িয়ে দিলাম। এরমভাবে অল্প করে তেল দিয়ে দিয়ে এটাকে নেড়ে নেড়ে ভাজতে হবে। আর ঠিক যখন একটু ভাজা হয়ে যাবে সেই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এটাকে আরও একটু কড়া করে নিয়েছি। দেখুন একদম ঝরঝরে ভাজা যেন হয়। এবার এটাকে তুলে নিয়ে আমি ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ মতো সর্ষের তেল। এই রেসিপিতে বেশি তেলের প্রয়োজন নেই বন্ধুরা, একদম অল্প তেলের মধ্যেই আমি রেসিপিটা আপনাদের করে দেখাচ্ছি। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। 2-2.5 মিনিট আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। হাই ফ্লেমেই আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এরপরে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটিগুলো। এবার আলু আর বরবটিটাকে আরও 3-4 মিনিট আমি ভালোভাবে ভেজে নেব।
আপনারা তো অনেকেই অনেক রকম ধরনের রেসিপি খেয়ে থাকেন বরবটির। এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, একদম নতুন ধরনের, দেখবেন ভালো লাগবে খেতে। এবার রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ দিয়ে যথারীতি একই রকমভাবে আবার আলু, বরবটি, পেঁয়াজকে ভালো করে ভেজে নিতে হবে হাই ফ্লেমেই। 2-2.5 মিনিট এরকমভাবে ভেজে নেওয়ার পর আমি রান্নার মধ্যে বাকি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। একটু ঝাল লঙ্কা গুঁড়ো দিয়েছি আজকে রেসিপিতে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতে পারেন। খুব সামান্য পরিমাণ হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো। এবার এই মশলাটা একটু নেড়ে দিলাম সবজির সাথে। এরপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কার পেস্ট, আর সেই সঙ্গে টমেটোটাও আমি দিয়ে দিলাম। আপনারা ভাবছেন হয়তো যে কাঁচা মশলা কেন আমি রান্নায় দিচ্ছি বন্ধুরা, কিন্তু এই রান্নার এটাই বিশেষত্ব, কাঁচা তেল আর কাঁচা মশলা দিয়েই এই রেসিপিটা তৈরি করতে হবে। আগেই বলেছি গ্রামের দিকে কিন্তু এরম ধরনের রান্না করা হয় এবং খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আরও এক চামচ আমি তেল ছড়িয়ে দিলাম, দিয়ে এরমভাবে কিন্তু 5-7 মিনিট লো হিটে এবার রান্না করে নিতে হবে, এটাকে কষে নিতে হবে। ফিরে এলাম 5-7 মিনিট পরে। সবজিটা কষতে কষতে কিন্তু অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রান্না করে নেব একদম লো হিটে, যাতে বরবটি আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এই সময় আমি ভাজা মশলা যেটা করে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পরে, আলু বরবটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এই সময় আমি ভেজে রাখা ডালের ভুজিয়াটা দিয়ে দিলাম, দিয়ে আরও একবার একটু নেড়ে দিতে হবে। আর এই রেসিপি একটু মাখো মাখোই হবে বন্ধুরা, ঝোল এই রেসিপি ভালো লাগে না, আবার খুব শুকনোও নয়, একটু মাখো মাখো হবে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টে। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। রান্নার ওপরে একটু গুঁড়ো মশলাটা ছড়িয়ে দেওয়াতে খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তাহলে তৈরি হয়ে গেল বরবটির এক নতুন ধরনের রেসিপি বন্ধুরা। বাড়িতে ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।